আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো গুজরাটির মধ্যে। প্রতিটা গুজরাটি পুরাই মারাত্মক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। সামনে পহেলা বৈশাখ, এটা কিন্তু নিয়ে রাখতে পারেন, খুবই খুবই সুন্দর হবে এই ড্রেসটা, ঠিক আছে। রেডের সাথে হোয়াইট কম্বিনেশনে প্রতিটা কালেকশনই সুন্দর। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রাইসটা কিন্তু বলে দিব, ঠিক আছে। ভিডিও স্কিপ করলে শুনতে পাবেন না। আমরা এ টু জেড সব কিছুই কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি, আপনি কিভাবে অর্ডার প্লেস করবেন সব কিছু। সো অবশ্যই হচ্ছে ভিডিওটা স্কিপ করলে কিন্তু শুনতে পাবেন না, টেনে টেনে দেখেন অনেকে, এই জন্য শুনতে পারেন না। সো যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, পেস্টাল গ্রিন কালারের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন খুবই খুবই সুন্দর। এটা কিন্তু থ্রি পিসে পেয়ে যাচ্ছেন, কাপড়টা পাচ্ছেন অরবিট ভয়েলের মধ্যে, এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা। আমাদের কাছে সব ধরনের গুজরাটি আছে, হ্যাঁ, সবাই মোটামুটি নিতে পারবেন। এই কালেকশনগুলো আমাদের স্টকে কিন্তু থাকেই না, এগুলো কিন্তু মোটামুটি সবাই নিতে পারবেন, হ্যাঁ, মানে ওইরকম একটা বাজেটে থাকে। সো এটা হচ্ছে দেখেন পুরো ফ্রন্টের লুকটা, কারণ আমরা এর থেকে আসলে সীমিত হয় না, হ্যাঁ, কোয়ালিটি ধরে রাখতে হলে এর থেকে হচ্ছে যেগুলো কমের মধ্যে পাবেন ওগুলো কোয়ালিটি ভালো পাবেন। আমরা আপনাদেরকে কালার গ্যারান্টি দিচ্ছি, সুতা থেকে তো দেখতেই তো পাচ্ছেন, সাদা সুতা থেকে তো কালার যাচ্ছেই না, একদম ফ্রেশ একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। এগুলো কিন্তু আপনারা চাইলে গিফট করতে পারেন, আনকমন জিনিস হবে, আসলে এগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায় না। এটা হচ্ছে ড্রেসের নিচের পার্টটা ছিল, খুবই খুবই সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের পোর্শনটা, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে, সালোয়ারেও কাজ করা থাকবে এবং ডলার সেটিং বলেন, কাজের ফিনিশিং বলেন, খুবই খুবই সুন্দর পাচ্ছেন প্রতিটা ড্রেসে। কিভাবে অর্ডার করবেন, আপনি হচ্ছে আপনার এই যে ড্রেসটা পছন্দ হবে ওই ড্রেসটার স্ক্রিনশটটা দিয়ে আমাদের এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে আপনি ড্রেসের ছবিটা দিবেন, আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন এবং কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু প্রাইসটা ভিডিওতেই বলে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নার আঁচলের পোর্শনটা, এটা পুরো পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন এবং দুই আঁচলের কাজ ভেতরে ছিটা পাচ্ছেন, ঠিক আছে। ওড়নাটা চওড়াটা হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি চওড়া হবে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, এই হচ্ছে ওড়নাটা। খুবই খুবই সুন্দর একটা ড্রেস থ্রি পিসে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো সুন্দর আরও, মানে প্রতিটা কালার কম্বিনেশনই কিন্তু খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে অল ওভার ড্রেসে কিন্তু কাজ পাচ্ছেন। সো আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই খুবই সুন্দর অল ওভার ড্রেস এভাবে কাজ করা। এগুলোর বডি ষাট, লং হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ হবে। ব্যাক পোষণেও কিন্তু মারাত্মক সুন্দর একটা কাজ করে দেয়া আছে, এগুলো খুবই খুবই সুন্দর।
এটা হচ্ছে স্লিভের পার্টটা, এগুলো থেকে কোনো রকম কালার যাবে না। ড্রেসগুলো একদমই ফ্রেশ ড্রেস পেয়ে যাবেন। আমাদের আলহামদুলিল্লাহ কোনো ড্রেস হচ্ছে পুরানো ড্রেস পাবেন না, একদমই ফ্রেশ ড্রেস। কারণ ড্রেসের অনেক সময় ভাঁজও আমরা খুলতে পারি না, তার আগেই সেল হয়ে যায়, ঠিক আছে। সো এই হচ্ছে সালোয়ারটা এবং এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। আর এগুলো আসলে গুজরাটি কাজ তো একটু লেট করে আসছে, হ্যাঁ, তারপরও হচ্ছে আমাদের একদম ঈদের আগের দিন পর্যন্ত আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। সো আমাদের এরকমই হচ্ছে, ঈদের আগের দিনও অনেক কাস্টমার আছে, অনেক আপুরা আছে যে অর্ডার প্লেস করে, দেখা যায় যতদিন কুরিয়ার খোলা থাকবে অতদিন আমরা ডেলিভারি দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে। সো আমাদেরও হচ্ছে অর্ডার ওই পর্যন্তই হবে, হ্যাঁ, কোনো সমস্যা নাই। প্রতিটা ড্রেসই সুন্দর পাচ্ছেন, যার যেইটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন এবং হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে অর্ডার প্লেস করবেন, আর কিছুই না, ঠিক আছে। ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার প্লেস করলে কখন বিকাশ করবেন টাইমটা আমাদেরকে কাইন্ডলি বলে দিবেন। যদি সাথে সাথে করেন তাহলে কোনো কথা নাই, কারণ ড্রেস কিন্তু এখানে ডিজাইন অনেক, বাট ড্রেস হচ্ছে এক পিস করেই আসছে, হ্যাঁ। সো যার ভালো লাগবে, যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন খুবই খুবই সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের বেক্সির ডিজাইনটা, ঠিক আছে। ওইটা হচ্ছে অরবিট ভয়েলে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর, এটা মারাত্মক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে, একদমই আনকমন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভসটা কিন্তু ব্যাক সাইডের সাথে এক্সট্রা করে দেয়া থাকে, কোনো রকম কালার যাচ্ছে না, সেমিস পরতে হচ্ছে না, কোনো ঝামেলা নাই। একদম গরমের ভেতরে আপনি কমফোর্টেবলি ভাবে এটা হচ্ছে ক্যারি করতে পারতেছেন। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন এবং এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে অনলি আপনার উনিশশো পঞ্চাশ করে, জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন অনলি উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এর এ মানে এত সুন্দর ড্রেস, এত সব কিছু মিলে কোয়ালিটি মেনটেন করতে গেলে আমাদের আসলে কস্টিং অনুসারে হচ্ছে প্রাইসটা নির্ভর করে। তারপরও আমরা চেষ্টা করছি আপনাদেরকে যথেষ্ট রিজনেবলে দেওয়ার জন্য। সো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর এই থ্রি পিসগুলো, ঠিক আছে, জাস্ট অসাধারণ সুন্দর। অনলি উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর পেঁয়াজি কালার। যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু সেম প্রাইসের, ঠিক আছে। আপনি জাস্ট ড্রেসের স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে ছবি দিবেন যেটা নিতে চাচ্ছেন, আর নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আমরা সব ডিটেলস বলে দিই, ঠিক আছে। সো খুবই খুবই সুন্দর। আর একটা ম্যাজেন্ডা কালার দেখেন, এটা কিন্তু ম্যাজেন্ডা, এটা রেড না। এই যে দেখেন এটার কালারটা কি বোঝা যাচ্ছে, এটা এইরকম ম্যাজেন্ডা, হ্যাঁ, একটু রেডিশ ম্যাজেন্ডা বলে না, ওইরকম একটা সুন্দর কালার। সো এই হচ্ছে নিচের পোর্শনটা প্রতিটা ডলার সেটিং, কাজের ফিনিশিং, কোয়ালিটি সব কিছু একদম বেটার কোয়ালিটির পাবেন। অল ওভার ড্রেসে ভাবে কাজ করা, গলার ডিজাইনটা এরকম থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনের সুন্দর কাজটা, আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে। আমাদের এই গুজরাটিগুলো কিন্তু আপনাদের অনেক পছন্দের, এগুলো আমাদের স্টক আউট হয়ে যায় খুবই দ্রুত, ঠিক আছে। যেহেতু আপনি জামা পাচ্ছেন, সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, তিনটাতেই সুন্দর করে কাজ পাচ্ছেন, তারপরে কালার গ্যারান্টি পাচ্ছেন, সব কিছু মিলে কমফোর্টেবল হচ্ছে একটা ড্রেস হয়ে যাচ্ছে আপনার। সো এই সুন্দর থ্রি পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও কিন্তু হচ্ছে ওড়নার দুই আঁচলে কাজ, পুরো পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অল ওভার ওড়নার মধ্যেই কিন্তু এরকম সুন্দর করে কাজ করা, এগুলো কোনো রকম কালার যাবে না, ঠিক আছে। কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু রেড না, আবারও বলতেছি এটা রেড না, এটা ম্যাজেন্ডা কালার। রেড আর ম্যাজেন্ডা একসাথে রাখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা রেড, এটা ম্যাজেন্ডা, ঠিক আছে, এটা রেড, এটা ম্যাজেন্ডা। আমি বারবার বলতেছি, আবার কেউ বললে না আমি তো রেড অর্ডার করছি, আপনি ম্যাজেন্ডা দিচ্ছেন, ঠিক আছে। ক্যামেরা অনেক সময় অনেক ইয়া করে, হ্যাঁ, তো এই জন্য আমি কিন্তু কালারগুলো বলেই দিচ্ছি। সো এখন দেখাচ্ছি সুন্দর একটা রেডের মধ্যে এত সুন্দর কাজ। এই ড্রেসটা আমার নিজেরই ভালো লাগছে, নিতে ইচ্ছা করতেছে, খুবই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে রেডের মধ্যে হোয়াইট কালারের সুন্দর কম্বিনেশন করা এবং গলার ডিজাইনটা সব থেকে সুন্দর। দেখেন গলাটা জাস্ট অসাধারণ সুন্দর। এটা পহেলা বৈশাখের জন্য নিয়ে রাখতে পারেন যারা রেড রেড মানে করতেছেন, অনেকদিন ধরে রেড চাচ্ছেন সবাই। সো এই হচ্ছে দেখেন এটার গলার ডিজাইনটা খুবই সুন্দর হবে। অল ওভার ড্রেসের মধ্যে একদমই Gujarati plus dollar setting plus নিচের পোর্শনটাতে দেখেন কত গর্জিয়াস করে কাজ করা। এই ড্রেসের প্রাইস কমপক্ষে হচ্ছে বাইশশো টাকা হওয়া উচিত, কারণ এতে প্রচুর কস্টিং। আমরা একদম কস্টিং কিন্তু লো করে দিছি আপনাদের জন্য, একদম রিজনেবল করে দিছি ড্রেসগুলো, হ্যাঁ, যাতে আপনারা সবাই নিতে পারেন। আমরা সব ধরনের সব কোয়ালিটির ড্রেস রাখছি। সো এগুলো কিন্তু কালার যাচ্ছে না, ম্যাটেরিয়াল অরবিট ভয়েল, আর হচ্ছে জামা সালোয়ার ওড়না তিনটাই হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, কেউ মিস করেন না। আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলটা, প্লাস হচ্ছে এখানে সুন্দর করে সালোয়ারটা দেখেন, সালোয়ারে আপনি সুন্দর একটা কাজ পাচ্ছেন, প্যান্ট সিস্টেম করে বানাবেন, অনেক ভালো লাগবে দেখতে, ঠিক আছে। দেখেন এটা জাস্ট অসাধারণ সুন্দর, হ্যাঁ। যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। অবশ্যই হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন এটা শেয়ার করে রাখবেন, তাহলে আপনার আপনার হচ্ছে পরবর্তীতে ভিডিওটা দেখতে পারবেন বা হচ্ছে হারিয়ে যাবে না। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কি সুন্দর কাজ, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।